বর্তমান যেই মাস, এই মাসটা হচ্ছে গিয়ে মহরম মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহর, মোট গণনার দিক থেকে বারোটি মাস আমাদেরকে দিয়েছেন। ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। জমিন সৃষ্টি হওয়ার পর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বারোটি মাস দিয়েছেন। বারোটি মাসের মধ্য থেকে আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। চারটি মাসের মধ্য থেকে একটি মাস হচ্ছে গিয়ে আরবি বৎসরের প্রথম মাস। আরবি বৎসরের প্রথম মাস মহরম মাস। মহরম মাস গুরুত্বপূর্ণ একটি মাস। যখন রমাদান মাসের সিয়াম ফরজ ছিল না, তখন মহরম মাসের সিয়াম ফরজ ছিল। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এইভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে সিয়াম ফরজ ছিল। পূর্ববর্তী লোকদের উপরে কোন সিয়াম ফরজ ছিল? মহরম মাসের সিয়াম ফরজ ছিল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সিয়ামু বা'দা রমাদান শাহরুল্লাহুল মুহাররম। রমাদান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস, রমাদান মাসের পরে আল্লাহর মাস হচ্ছে গিয়ে আল্লাহর মাস শাহরুল্লাহ, আল্লাহর মাস হচ্ছে গিয়ে মহরম মাস। মহরম মাসের অনেক ইতিহাস রয়েছে, সত্য মিথ্যা অনেক ইতিহাস, আমরা মিথ্যার দিকে যাব না। মহরম মাস হচ্ছে গিয়ে প্রথমে আল্লাহর মাস, ফজিলতের মাস, সম্মানিত মাস, এবং এক সময় এই মাসের সিয়াম ফরজ ছিল। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্ত করেছেন। কার কবল থেকে? ফেরাউনের কবল থেকে। আর ফেরাউনকে আল্লাহ তাআলা কি করেছেন? ধ্বংস করেছেন, পানিতে চুবিয়ে হত্যা করেছেন। এই মাস হচ্ছে গিয়ে সেই মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে আসলেন, আসার পরে দেখলেন যে ইহুদিরা এই দিন, এই মাসের দশই মুহররম আশুরার দিন, এই দিন তারা কি করতেছে? রোজা রাখতেছে। দশই মুহররম, দশই মুহররম আশুরার দিন মুসলমানও রোজা রাখে, ইহুদিরাও রোজা রাখে এবং শিয়ারাও রোজা রাখে, শিয়ারাও রোজা রাখে। এক একজনের নিয়ত এক এক রকম। মুসলমানের নিয়ত হচ্ছে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন, সেই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়াতান সিয়াম রেখেছেন, সেই জন্য একজন মুসলিম সে সিয়াম রাখে। একজন ইহুদি সেও সেই হিসাবে সিয়াম রাখে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে মুক্ত হয়েছেন, সেই জন্য তারাও সিয়াম রাখে। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাদিমাল মাদিনাতি ফাওয়াজাদাল ইয়াহুদ, মদিনাতে প্রবেশ করেই দেখলেন ফাওয়াজাদাল ইয়াহুদ সিয়ামা ইয়াউমিন আশুরা, ইহুদিরা আশুরার দিন সিয়াম রাখতেছে। আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, মা হাযাল ইয়াউম, আজকের দিনটা কি, এমন কি তোমরা আজকের দিন কেন সিয়াম রাখতেছো, এমন কি? তারা বলল, হাযা ইয়াউমুন আযীম, আজকের দিন আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ দিন। মানে তাদের কাছে এর চাইতে শ্রেষ্ঠ দিন হতেই পারে না। তাদের কাছে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে গিয়ে হাযা ইয়াউমুন আযীম, এই দিনটাই হচ্ছে গিয়ে তাদের কাছে সর্বশ্রেষ্ঠ দিন। কেন সর্বশ্রেষ্ঠ দিন? তারা বলছে আনজাল্লাহ আনজাল্লাহু মূসা ওয়া কওমুহু, আজকের এই দিনে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ওনার অনুসারীরা মূসার কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছেন, মুক্ত করে দিয়েছেন। কার কবল থেকে? ফেরাউনের কবল থেকে। আনজাল্লাহু মূসা ওয়া কওম ওয়া গাররাকা ফিরআউন ওয়া কওম, এবং ফেরাউন ও তার কওমকে আল্লাহ তাআলা পানিতে চুবিয়ে হত্যা করেছেন।
পানিতে চুবিয়ে হত্যা করেছেন। ইতিহাস জানেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাগর পাড়ি দিবেন তখনই মারাটি রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে গেলেন তখন ফেরাউন তার দল বল নিয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমুদ্রের মধ্যেই ফেরাউন সহ তার অনুসারীদেরকে হত্যা করেছেন। আমরা মনে করি ফেরাউন একজন, কিন্তু একজন মোটেও না, তাদের একটা কওম, এদেরকে সবাইকেই বলে ফেরাউন। মূলত এই কওম ফেরাউনের যত গোষ্ঠী ছিল, একসাথে যারা ছিল সবাইকে আল্লাহ তাআলা গাররাকা ফিরআউন ওয়া কওম, তাদেরকে একসাথে হত্যা করেছে। ফাসামা মূসা শুকরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে শুকরিয়াতান সিয়াম রেখেছেন, আল্লাহর কাছে শুকরিয়াতান সিয়াম রেখেছেন। এত খুশি, সেই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে সিয়াম রেখেছেন। আমরা বর্তমানে খুশির কোনো সংবাদ শুনলে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না, অথচ শুকরিয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে গিয়ে শুকরিয়াতান সিজদা। আমরা কপাল পোড়া সেই সিজদাটা পর্যন্ত আমরা দিতে পারি না, অথচ সিজদা দেওয়ার প্রয়োজন। আরব দেশগুলাতে যখন দেখি কোনো আরবি হঠাৎ কোনো একটা ভালো সংবাদ পেয়েছে, যেভাবে আছে যেই লেবাসে আছে সেইভাবেই মাটিতে পড়ে যাচ্ছে, শুকরিয়া আদায় করছে। কিন্তু আমাদের দেশে এটা খুবই কম, আমরা শুকরিয়া তান সেজদা আল্লাহর দরবারে আদায় করি না। আমাকে আল্লাহ তাআলা একটা ছেলে সন্তান দিয়েছেন, আল্লাহর দরবারে শুকরিয়া তান সেজদা দিতে হবে। সেজদা আমাদের দেশে নামাজের পরে সালাম ফিরানোর পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চলে যাবে, তখন একটা সেজদা দিয়ে তারপরে বের হবে। হাদিস নাই, কিচ্ছু নাই, বেদাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, কিন্তু এটা বাংলাদেশে চলতেছে। বাঙালি পাকিস্তানি এই সেজদাটা অতিরিক্ত এই সেজদাটাতে, অথচ সেজদা যেখানে দেওয়ার কথা ছিল শুকরিয়াতান সেজদা, সেটা থেকে সে বিরত হয়েছে, সে বঞ্চিত হয়েছে। অবশ্যই ইনশাআল্লাহ কোনো খুশির সংবাদ আসলে অবশ্যই শুকরিয়াতান সেজদা দিবেন ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাসামা মুসা শুকরান, উনি সিয়াম রাখলেন, শুকরাতান সিয়াম রাখলেন, এবং ওনার কওমরাও সেই দিন সিয়াম রেখেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন ইহুদিদেরকে ইহুদিরা বলছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিয়াম রেখেছেন, আল্লাহ রাসূল বলছেন ফানাহনু আহাক্কু আওলা বিমুসা, আরে তোদের চাইতেও আমরা বেশি হকদার, তোদের চাইতেও বেশি আমরা হক রাখি। মুসা আমাদের ভাই, মুসা আমাদের ভাই। তার মানে একজন মুসলিম একজন মুসলিমের ভাই। মুসলিম মুসলিম হলে সে ভাই হবে, তার বাইরে ভাই হয় না। আল্লাহ তাআলা বলছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন। যে ব্যক্তি তাওবা করলো, সালাত আদায় করলো, যাকাত প্রদান করলো, সে হচ্ছে কি তোমাদের ভাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফানাহনু আহাক্কু আওলা বিমূসা, মুসা আমাদের ভাই, তোদের চাইতেও আমরা বেশি হক রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখলেন এবং সাহাবায়ে করিম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারাও সিয়াম রাখলেন। ওয়া আমারনা বিসিয়াম, এবং বললেন আমি যদি আগামী বছর জীবিত থাকি তাহলে আমি সিয়াম রাখবো দুইটি। কয়টি? দুইটি। দুইটি সিয়ামের মধ্য থেকে একটা হচ্ছে গিয়ে ইহুদিদের বিরোধিতা করার জন্য, ইহুদিদের বিরোধিতা করার জন্য। অন্য হাদিস রয়েছে, আল্লাহ রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, ইহুদিদের কোনো কিছু তাদের সাদৃশ্য তোমরা গ্রহণ করো না। এই জন্য সিয়াম রাখতে হবে কয়টা? দুইটা। কেউ যদি মনে করে যে আমি দশ তারিখ রাখবো, নয় তারিখ রাখবো, এটা রাখতে পারবে। আবার কেউ মনে করে না আমি দশ রাখবো এগারো রাখবো, তাও পারবে, কোনো সমস্যা নেই। কেউ যদি নয়, দশ, এগারো তিনটাও রাখতে চায়, সেও চাইলে রাখতে পারবে। যদি কারো সিয়াম রাখার কোনো ক্ষমতা নাই, একটা লোক রাখতে পারতেছে না, তাহলে একটা পর্যন্ত একটা রাখবে, অন্তত পক্ষে একটা রাখবে। যদি দেখা যায় সে পারতেছে না, সে দুইটা পারতেছে না, অন্তত পক্ষে একটা রাখতে হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আশুরার দিন সিয়াম রাখে, আল্লাহ রাসূল বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা করছি কেউ যদি আশুরার দিন সিয়াম আদায় করে, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, তার পূর্বের এক বৎসরের গুনাহ খাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব আশুরার দিন সিয়াম রাখবেন ইনশাআল্লাহ। আশুরার দিন আগামী শনি এবং রবিবার, রবিবার দিন হচ্ছে কি আশুরার আশারা, অর্থাৎ দশ তারিখ, আর শনিবার হচ্ছে গিয়ে নয় তারিখ। আগামী কালকে এবং পরশু। তো ইনশাআল্লাহ সিয়াম রাখবেন, আল্লাহ তাআলা যেন সিয়াম রাখার তৌফিক দান করেন। সিয়াম।